আপনার মোবাইল ফোনটি যদি ফোর জি, থ্রি জি এবং টু জি নেটওয়ার্কের হয়ে থাকে, অনেক সময় দেখা যায় আমাদের মোবাইল ফোনের ফোর জি নেটওয়ার্ক থাকা সত্ত্বেও থ্রি জি দেখায় বা ফোর জি নেটওয়ার্ক থাকলেও নেট স্লো কাজ করে। তো এই সমস্যায় যদি পড়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। তো আজকের এই ভিডিওতে দেখাবো ফোনের নেট যদি স্লো হয়ে থাকে তাহলে কিভাবে দ্বিগুণ স্পিড বাড়িয়ে নেবেন। তো এর জন্য আপনার ফোনে দুটি সেটিংস অন করতে হবে। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। যাওয়ার আগে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে ক্লিক করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। প্রথমে ফোনের মেনু বারে হাতের আঙুল দিয়ে একটু আলতো করে নিচের দিকে টান দিব, তাহলেই উপরের দিকে দেখতে পাবেন সার্চ অপশন। এখানে লিখতে হবে মোবাইল নেটওয়ার্ক। ওকে, এরপর নিচে দেখতে পাচ্ছেন মোবাইল নেটওয়ার্ক, এরপর দেখতে পাবেন dual SIM and mobile network. আমি এখান থেকে মোবাইল নেটওয়ার্ক অপশনটিতে ক্লিক করব। এরপর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে দেখতে পাবেন নেটওয়ার্ক মোড, এখানে ক্লিক করব। তো এখানে দেখতে হবে আপনার ইন্টারনেটের ফোর জি নেটওয়ার্ক অপশনটি অন করা আছে কিনা। যদি অন করা না থাকে তাহলে এখান থেকে অন করে নেবেন। তো আমি এখন এখান থেকে অন করব। তো প্রথমে দেখতে পাচ্ছেন four G, three G, two G, আমি এখন এখানে ক্লিক করব। ওকে, এরপর একটু নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যাক্সেস পয়েন্ট নেম এপিএন, এখানে ক্লিক করব। এরপর প্রথমে দেখতে পাচ্ছেন বাংলালিংক ইন্টারনেট। আমি যেহেতু বাংলালিংক সিম ব্যবহার করি সেহেতু এখানে দেখাচ্ছে বাংলালিংক ইন্টারনেট। তো এই ইন্টারনেট সেটিংসগুলো প্রথমে ডিলিট করতে হবে। ওকে, এরপর নিচে দেখতে পাচ্ছেন নিউ এপিএন, এখানে ক্লিক করব। প্রথমে দেখতে পাবেন নেম অপশন, এখানে ক্লিক করব। এরপর এখানে লিখতে হবে বড় হাতের আই। এখন এখান থেকে ওকে অপশনে ক্লিক করব। ওকে অপশনটিতে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন এপিএন, এখানে ক্লিক করব। এরপর এখানেও সেম I লিখতে হবে। ওকে, এরপর এখানে ওকে অপশনটিতে ক্লিক করব। এরপর উপরের দিকে হাতের ডান সাইডের কর্নারে দেখতে পাবেন ডান অপশন, এখানে ক্লিক করব। এরপর নিচে দেখতে পাবেন ওকে অপশন, এখানে ক্লিক করব। ওকে, এখানের কাজ শেষ। তো এখন দেখাবো দ্বিতীয় সেটিংসটি। দ্বিতীয় সেটিংসটি করতে হলে এখান থেকে ব্যাকে চলে আসব। তো এখানে ফোনের সেটিংস অপশনটিতে ক্লিক করব।
এরপর একটু নিচের দিকে চলে আসব। তো এখানে মোর সেটিংস অপশনটিতে ক্লিক করব। তো এখান থেকে ডেভেলপার অপশনটি বের করতে হবে। আপনার ফোনে যদি ডেভেলপার অপশনটি না থাকে তাহলে অ্যাবাউট ফোন অপশনটিতে ক্লিক করব। তাহলে একটু নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাচ্ছেন সফটওয়্যার ভার্সন, এখানে সাতবার ট্যাপ করব। ওকে, তো এরপর এখান থেকে একটু ব্যাকে চলে আসব। ব্যাকে চলে আসার পর একদম নিচের দিকে চলে আসব। তো একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন ডেভেলপার অপশন, এখানে ক্লিক করব। এরপর প্রথমে দেখতে পাচ্ছেন ডেভেলপার অপশন, এর পাশে দেখতে পাচ্ছেন একটি ইনেবল অপশন। এই ইনেবল অপশনটি সবসময়ের জন্য চালু করে রাখবেন, তা না হলে এই সেটিংসগুলো ব্যবহার করতে পারবেন না। তো আমি এখন অন করে দিব। এরপর ওকে অপশনে ক্লিক করব। ওকে, এরপর একটু নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাচ্ছেন মোবাইল ডাটা অ্যালাউস অ্যাক্টিভ, এর পাশে দেখতে পাচ্ছেন একটি ইনেবল অপশন, এখানে ক্লিক করে দিব। ওকে, এই ইনেবল অপশনটি ইনেবল হয়ে যাওয়ার পরে আপনার মোবাইল ফোনের ইন্টারনেটের স্পিড